তার তো বরবাদের ডায়লগ তো একটাই ভাইরাল, জিল্লু মাল দে।
এবারে আমরা বরবাদ ছবি দেখতে এসেছি শাকিব খানের।
তো আমাদের মানে তুফান দেখার পর শাকিব খানের মুভি দেখার অনেক আগ্রহ বেড়ে গেছে।
আর লাস্টে এন্ডিং এ খুবই মানে দুঃখজনক একটা সিন দেখছি আমি, যেটা কালকে রাতেও আমি বসে বসে দেখছি। সো ওই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
নিশোর দাগি নাকি সিয়ামের সঙ্গে হবেন জঙ্গলি, রয়েছে অন্তরাত্মা আর জিনেরও চক্কর, নাকি সব বরবাদ করবেন শাকিব খান? ঈদকে কেন্দ্র করে প্রতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পায় নতুন নতুন সিনেমা, এবারও তার ব্যতিক্রম নয়। সুপারস্টার শাকিব খানের সিনেমা তো আছেই, সঙ্গে সিয়াম, নিশো, মোশাররফ করিম আর সজলও রয়েছেন, টেক্কা দিচ্ছেন একে অপরের সঙ্গে। রাজধানী সিনেপ্লেক্সে দর্শকদের দীর্ঘ লাইন, অনেকেই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করছেন, আবার অনেকেই টিকিট না পেয়ে হতাশায় বাড়ি ফিরছেন।
এই তো আমরা আসছি 1টা 30 মিনিটে, টিকিট পাচ্ছি 5টা 40 মিনিটে। এই 3 ঘন্টা, দীর্ঘ 3 ঘন্টা ঘুরে পরে আবার আসছি মুভি দেখতে। বরবাদ।
বরবাদ দেখতে আসছি। আর বড় শাকিব খানের মুভি মানে অলওয়েজ দেখি, সব দিকেই তারা খুব ভালো লাগে, এই কারণে মানে শাকিবের ছবি দেখি। তার তো বরবাদের ডায়লগ তো একটাই ভাইরাল, জিল্লু মাল দে। হ্যাঁ, Silent silent.
একটু বলেন, এটা একটু ভালো করে বলেন।
আমরা এর আগে তুফান দেখতে এসেছিলাম, তারপর আম্মু প্রিয়তমা দেখেছে। তো আমাদের মানে তুফান দেখার পর শাকিব খানের মুভি দেখার অনেক আগ্রহ বেড়ে গেছে, কারণ ওটাতে অ্যাকশন সিনগুলো আমাদের খুব ভালো লেগেছিল।
অ্যাকচুয়ালি শাকিব খান খুবই পছন্দের, আর প্রত্যেক বছরই ওর মুভি যখন মানে আসে আমরা মিস করি না। আর ওর যে এখন যে অ্যাকশনগুলো আসছে সো এটা দেখার মতো। আমরা তো তামিল নায়কদেরও দেখি, বাইরেও দেখি, সব কিছু মিলে আমাদের বাংলাদেশে এরকম একটা মানে অ্যাকশন মুভি যে হচ্ছে সেটা আমরা খুবই প্রাউড।
শাকিবের নতুন লুক তো আছেই, মন জয় করেছেন নিশো ও সিয়ামরাও।
অবভিয়াসলি শাকিব খান, কিন্তু আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে নিশো। আজকে দাগি দেখতে আসছি।
দাগি তো আফরান নিশোর, আফরান নিশো আসলে সিনেমায় কেমন করছে বলে আপনার মনে হয়?
টু বি অনেস্ট আমার কাছে অনেক ভালো লাগে, that's why আগে আমি শাকিব খানের থেকে দাগিটা দেখতে আসছি, তারপর যাবো শাকিব খানেরটা দেখতে।
তো যে শাকিব খানের সিনেমা খুব ভালো হবে, শাকিব খান ছাড়া তো বাংলাদেশে আমরা অন্য কাউকে চিন্তাই করতে পারি না।
আচ্ছা, এবারের শাকিব খানের লুকটা কেমন মনে হয়েছে বরবাদে?
অনেক ভালো।
এবারে আমরা বরবাদ ছবি দেখতে এসেছি শাকিব খানের, প্রতি বছরে আসি শাকিব খানের সিনেমা দেখতে।
কেন শাকিব খান? কেন
শাকিব খান তো বাংলাদেশের মেগা স্টার, আর ওর ছবি এমনিতেই ভালো লাগে সবচেয়ে, ওর ছবি সবচেয়ে সুপার হিট হয়, এই জন্য।
আপনার পছন্দের নায়ক কে?
শাকিব খান।
আর কি সিনেমা দেখতে আসছেন আজকে?
বরবাদ সিনেমা।
কেমন প্রত্যাশা করছেন শাকিবের বরবাদ?
অনেক ভালোই প্রত্যাশা করছি, এখন ভিতরে যাওয়ার পর সিনেমা দেখার পর বাকিটা বুঝবো।
আপু, শাকিব খান পছন্দের শীর্ষে কেন?
আমার মনে হয় সে ছাড়া বাংলাদেশে কেউ ভালো করে না, তাই।
সে নাটকে ভালো, I think সিনেমাতে তেমন একটা আমার মনে হয় না।
সিনেমা তো ভালো, বাট সাকিবের মতো এখনো করতে পারে নাই, স্টার্ট করতেছে, ও তো মাত্র শুরু। আমরা এখনই কেন সাকিবের সাথে নিশুর কথা বলবো? নিশু তো অনেক ভালো একজন অভিনেতা, সো সেও অনেক ভালো করতেছে, আরো আশা করি ভালো কিছু করবে।
কেন সাকিবকে আমার বেশি পছন্দ?
কেন তা বলতে পারবো না, বাট পছন্দ এটাই।
অভিনয়ের কারণে নাকি লুকের কারণে?
অবশ্যই অভিনয়ের কারণে, লুকের কারণে। লুক কি, লুক তো কিছু না, অভিনয় ভালো করে এজন্য, এছাড়া কিছু না।
যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টার সিনেপ্লেক্সে এর প্রতিটি শো যাচ্ছে হাউসফুল।